রায়গঞ্জের মিরুয়াল মৌজায় বাষট্টি এবং বিরানব্বই দাগের জমি অন্যায়ভাবে আদিবাসী নন এমন মানুষ জবরদখল করে রেখেছেন বলে অভিযোগ তুলেছেন একদল আদিবাসী সম্প্রদায়ের মানুষ। এমনই অভিযোগে আদিবাসী মহিলাদের ভয় দেখানোরও অভিযোগ করেছেন আদিবাসী জমি রক্ষা কমিটির সদস্যরা সোনা টপ্প। এদিন তিনি কর্ণজোড়া ফাঁড়ির ওসি সোমনাথ পাটোয়ারির সামনে কি বলেছেন শুনুন।
বাইরের লোক কেউ নেই, শুধু খালি ওরা সব।
হ্যাঁ,
আমাদেরকে ভয় দেখাচ্ছে, আমাদেরকে হুমকি দেখাচ্ছে। আমরা নাকি হুমকি, আদিবাসীরা কাউকে হুমকি দেখায়নি, তাদের নিজেদের অধিকার লড়াইয়ের জন্য যা খুশি করে, নিজেদের অধিকার লড়াইয়ের জন্য করছে।
নিজের অফিসে নিয়ে নিয়ে ডেকে নিয়ে যায়, আবার ওখানে নিয়ে যাবে অন্য কারণে, আবার ধমকি দেবে আবার।
ওখানে বলে অন্য কথা, আবার আসে অন্য কথা বলে, আবার বলে চব্বিশ তারিখে ডেট আছে, আর উনি না জানিয়ে তেইশ তারিখে ওখানে চলে গেছেন ডেপুটেশন দিতে। হ্যাঁ, তাহলে ওনাকে কি করে বিশ্বাস করবো? আপনার স্বামী বলেছিল স্যার, তাহলে আপনাকে আমরা কি করে বিশ্বাস করবো বলেন? এখন যে আপনি বলছেন যে বসা হবে, আপনাকে বিশ্বাস করবো কি করে? আপনি বিশ্বাসের মর্যাদা রাখেননি।
হ্যাঁ, বসা বলছিল তো, বসা হবে।
আপনি বসছিলেন কি না?
ও আমি একা বসলে হবে না তো, একলা বসলে হবে?
একাই বসলে হবে না,
ওখানে জমি জমার ব্যাপার আছে, প্রতিনিধি থাকলে আমার একা বসাতে কোনো কিছু নাই, যেহেতু জমি জমির ব্যাপার, জমির ব্যাপার
তাহলে আপনি তো দশজনের প্রতিনিধি, তাহলে বললে হবে নাকি? বসেছিল তো
একাই বসলে তো হবে না।
একা বসলে হবে না।
চব্বিশ তারিখের ডেটে বসছিল কিনা আপনি জানেন?
আচ্ছা, আর একটা কথা, আর একটা কথা, উনি আমার সংগঠন আইসি সাহেবের মারফত বলেছেন যে হলো পাঁচ
আপনি কোর্টে গেছেন কিনা ওনারা বলেন ওনাদেরকে যে আপনারা কোর্টে গেছিলেন।
নিজেই বললো বসা হবে মঙ্গলবারে।
লাখ টাকা দিবেন। কিসের জন্য পাঁচ লাখ টাকা দেবেন? জমিতে যদি কোনো সমস্যা না থাকে তাহলে উনি কেন পাঁচ লাখ টাকা দিতে যাচ্ছেন? আমাদেরকে কিসের জন্য কি পাঁচ লাখ টাকা দিতে যাচ্ছেন? আমরা কি ওনার কাছ থেকে দয়া ভিক্ষা চাইছি? আমাদের জমি আমাদের ছেড়ে দিন, আমাদের পাঁচ লাখ টাকার বিনিময়ে আমাদের সাড়ে তিন বিঘা জমি ওনাকে দিয়ে দেবো। হ্যাঁ, কিসের জন্য বলছেন পাঁচ লাখ টাকা দিবেন? নিশ্চয় জমিতে ফল্ট আছে, নাহলে পাঁচ লাখ টাকা কিসের জন্য দিতে যাচ্ছেন?
কিসের জন্য দিবে তাহলে?
হ্যাঁ, মাইসি সাহেবের মারফত বলেছেন পাঁচ লাখ টাকার এক টাকা বেশি দিতে পারবো না। পাঁচ লাখ টাকা আমরা কিসের নেবো? আমাদের পয়সা নেওয়ার দরকার নাই, আমাদের জমি আমাদেরকে ছেড়ে দিন, আমরা আমাদের মতো করে চাষবাস করে খাবো।
এখন পালাইবো।
হ্যাঁ, জমি যদি ফল্ট না থাকে তাহলে কিসের জন্য উনি টাকা দেওয়ার রাজি হচ্ছেন?
নিশ্চয় তাহলে ফল্ট আছে।
নিশ্চয় ফল্ট আছে। আর উনি আসছেন না কেন এখানে? ওনার ফ্যাক্টরিতে উনি আসেন না?
দুনিয়া খালি বাহানা মারছে,
হ্যাঁ, ওনার ফ্যাক্টরিতে উনি আসেন
না না, ডাকেন না
মিল্ডু মিরিয়া
না, ডাকা
আপনাদেরকে যখন,
কি সব
হচ্ছে তো।
না না, ওনাদেরকে পাঠাইছেন যখন, তো ওদেরকে ডাকা হোক এখানে।
দরকার না এগুলা।
আমাকে তো আইসি সাহেব বলছে তুমি কোন রকম।
পাশাপাশি পরবর্তীতে সাংবাদিকদের সামনেই বা কি বলতে চেয়েছেন শোনাবো।
দিদি, আপনার নাম?
আমার নাম সোনা তপন।
আহ, আজকে আপনাদের এখানে কি চলছে? মানে পুলিশ এসছে দেখা যাচ্ছে, কি কারণ?
কি কারণ, এই মেরওয়াল মৌজায় এই যে বাষট্টি দাগ আর বিরানব্বই দাগের জমিগুলো আমাদের পূর্বপুরুষদের, বধু মুন্ডারি, সুমা মুন্ডারি, লেন্দা মুন্ডারি, শুক্রা মুন্ডারি। তো এই জমিটা আমরা দীর্ঘ আট বছর ধরে দু হাজার সতেরো সালে বালুরঘাট সেটেলমেন্ট অফিস থেকে পারমিশনের জন্য সার্চিং করেছিলাম, আরটিআই করেছিলাম। তো এই আরটিআই ধরা পড়েছে জমিটার কোনো পারমিশন নাই। তো সেই কপি নিয়ে আমরা এখানকার যে কর্ণজোড়া বেলার office, D M office, S D office, S dealer office, সবাইকে আমরা এসপি অফিসেও এবং raiganj থানাকেও জানিয়েছি, পেয়ার দিয়েছি যে এই এই সমস্যা, আমাদের সমস্যাটা সমাধান করে দেওয়ার একটা চেষ্টা করেন, কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত আমাদের কোনো অফিস থেকে কোনো রকম খবরাখবর করেনি। ইতিমধ্যেই মালিক বলছেন যে তোমাদের সাথে বসা হবে। উনি ডাইরেক্ট বলেননি, আমাদের যে এই মিরওয়াল মৌজা যে মেম্বার আছে ওনার দ্বারাই আমাদেরকে একটা আশ্বাস দিয়েছিলেন তোমাদের সাথে বসা হবে। কিন্তু বসলেও কি হবে, আমাদের তো আদিবাসী জমি উনি নিতে পারবেন না, আর নিতে পারলে তো আগেই বিক্রি হয়ে যেত। তা বিক্রি হয়নি বলেই তো আজকে আমরা আমাদের জমিগুলো ফেরত পাচ্ছি। তো চব্বিশ তারিখে এরকম একটা, এর আগে অনেক তিনটা ডেট দিয়েছিলেন, সেই তিনটা ডেটে বসেননি, কিন্তু গত চব্বিশ তারিখে বললেন যে তোমাদের সাথে একটা বসে তোমরা তো জমি বিক্রি করতে পারবা না, যাই হোক তোমার যেহেতু আমি এখানে অ্যাক্সিস ডিপার্টমেন্টকে একটা ভাড়া দিয়েছি গুডাউন, সেই গুডাউনটা কিন্তু আমাদের জমির মধ্যে নাই, আমাদের জমিগুলো ফাঁকাই আছে। বাষট্টি দাগের মধ্যে ওনার শুধু গেটটাই আছে আর এই যে হিরো কাটাটাই আছে, আর বাকি গোডাউনগুলো অন্য দাগের জমি। তো আমাদের জমিগুলো ফাঁকাই আছে, তাহলে আমাদের জমিটা ছেড়ে দিক। উনি বললেন না, এদিক দিয়ে গেট আছে, আমি আপনাদের সাথে বসবো। তো বসবে তো আমাদের কোনো যারা ফাঁড়ির ওসি আছেন সোমনাথ পাটোয়ারি, ওনার সামনেই কিন্তু উনি কথা দিয়েছিলেন মেম্বারের মারফত। উনি ফোনে কথা ছিল, লাউডসে ছিল ফোনটা, আর আমরা সবাই বসেছিলাম। আর বলছিলেন যে আমি চব্বিশ তারিখে বসবো, চব্বিশ তারিখে যদি না বসা হয় তাহলে পঁচিশ তারিখে তোমরা তালা দিয়ে দিও। মেম্বার বললেন যে পঁচিশ তারিখ চব্বিশ তারিখে বসতে চাইছে মালিক, যদি না বসে তাহলে পঁচিশ তারিখে তোমরা তালা দিয়ে দেবে, এই কথা বলেছিলেন। তাহলে চব্বিশ তারিখ চলে গেল, বসা হলো না। এবার চব্বিশ তারিখে বসা হবে, তার আগের দিন তেইশ তারিখে উনি চলে গেছেন এসপি অফিসে ডেপুটেশন দিতে। সমস্ত ব্যবসায়ী এখানে ডেপুটেশন দিচ্ছেন।
কারা ডেপুটেশন?
এখানে যারা আমাদের জমি জাল করে নিচ্ছেন ওনাদের কাছে কোনো পারমিশন নাই, তারপরে হলো অর্ডার শিটে কোনো ডিট নাই। আমি সব উঠিয়েছি, আমাদের যে বেড়ার অফিস থেকে আমি অর্ডার শিট জাজমেন্ট কপি উঠিয়েছি, সেই জাজমেন্ট কপির মধ্যে কিন্তু অনেক জাজমেন্ট কপিতে ডিডই নাই। তাহলে ওনারা কোথায় থেকে জমিটা কাটলেন এলারে? ওনারা তো এলআর এর মারফতই তো আমাদেরকে এত কথা বলছেন কিনা যে এলআর রেকর্ডে ওনাদের নাম আছে, তা এলআর রেকর্ডের নামটা কোথায় থেকে আসলো? বেলার অফিস থেকে রেকর্ড কাটিয়েছে, তাহলে নিশ্চয়ই ওটা টাকা দিয়ে হয়েছে। তাহলে আধিকারিকরাই যদি এরকম করেন তো কাজেই তো আমাদের আদিবাসীদেরকে এত হ্যারাসমেন্ট হতে হবে।
কিছুদিন আগে, দুদিন আগে এসপি অফিসে গোডাউন মালিক পক্ষ ডেপুটেশন দেয় এবং বলে এখানে জমি মাফিয়ারা জমি দখল করে আছে। কারা সে জমি দখল করে আছে?
জমি মাফিয়া আবার কারা হলো? জমি মাফিয়া তো ওনারাই। ওনারা যেহেতু কাগজপত্র ছাড়াই জমিতে বসে আছেন আর বড় বড় ব্যবসা করছেন, আর আমাদেরকে পুলিশকে দিয়ে ভয় দেখাচ্ছেন, ধমকাচ্ছেন, চমকাচ্ছেন, আর সারাক্ষণ আমাদের সাথে অশান্তি করতেছেন, ফোনে হুমকি দিচ্ছেন, আবার এই যে আমরা আসছি বলে আমাদের সাথে মারপিটও করছেন পুলিশ।
মানে আপনারাই জমির ওয়ারিশ, আপনাদেরকে জমি মাফিয়া বলা হচ্ছে।
হ্যাঁ, তাহলে আমরা তো জমি মাফিয়া কাদের বলে আপনি বলুন তো? জমি মাফিয়া তারাই যারা অন্যের জমি জবরদস্ত করে দখল করে আর বেচা কেনা করে, ভেসল্যান্ড বেচে দেয়, সরকারি প্রপার্টি নষ্ট করে, তারা ভূমি মাফিয়া। আমরা ভূমি মাফিয়া না, আমরা আমাদের নিজেদের পূর্বপুরুষের জমি আমরা নিজেরাই ফেরত নিচ্ছি। আর যারা কথা বলতে পারছে না তাদের জমিটাও আমরা উদ্ধার করে তাদেরকে দখল দিয়ে দিচ্ছি। তাহলে আমরা কোথায় ভূমি মাফিয়া হলাম? আমরা তো এক কাঠা জমি বেচে নি, তাহলে কিসের মাফিয়া হলাম?
আপনারা
আমরা তো দালালিও করিনি, কারো কাছ থেকে এক টাকাও নিইনি জমির বাবদ, তাহলে আমরা মাফিয়া হলাম কোথা থেকে? যারা মাফিয়া তাদেরকে পুলিশ অ্যারেস্ট করুক, তাদেরকে খুঁজে বার করুক।
এই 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 অভিযোগ নিয়ে আপনারা কোনোদিন আইনের দ্বারস্থ হয়েছেন?
আইনের দ্বারস্থ কি হবো? আমরা তো জমি নিয়ে লড়ছি, তো জমি ইসে করে আইনের দ্বারস্থ হওয়ার কোনো ইসে নাই। কি গেছিলাম আমরা থানায় তো গেছিলাম, এ তো আইনের দ্বারস্থ কি? থানায় তো জানাচ্ছি কি না, যাওয়া আসা করছি, ফাঁড়িতে যাচ্ছি, থানায় যাচ্ছি, এটাই তো আইনের দ্বারস্থ না? না কিরকম দ্বারস্থ করে?
লা- লাভ লা- লাভ হয়েছে কি?
কোনো লাভ হয়নি। এখন তো আমাদেরকে খালি ধমকাচ্ছে আর চমকাচ্ছে। যেমন ওই দিন শুনলাম পুলিশই তো ধমকাচ্ছে অ্যারেস্ট করবো অ্যারেস্ট করবো বলে।
কারা ধমকাচ্ছে? আপনাদেরই
আমাদেরকে উল্টা আমাদের জমি আমাদেরকে অ্যারেস্ট করবে। আর যারা বেআইনি ভাবে জমি দখল করে বসে আছে আর তাদের কোথা কোনো কিছু বলছে না, উল্টা আমাদেরকে ভূমি কি বলে ভূমি দস্যু, মানে কি বলে জমি জমি মাফিয়া, জমি মাফিয়া বলে আমাদেরকে তকমা লাগাচ্ছে, উল্টা আমাদেরকে ধমকাচ্ছে। আমাদের জমির সব কাগজপত্র আছে, তারপরে আমাদেরকে এইটা কাগজ দাও ওইটা, আমরা তো বুঝি না, যেটুকু বুঝি সেটুকু কাগজ আমরা জোগাড় করেছি, সেটুকু সেগুলো কাগজ আছে, তা আবার কি কাগজ দেখাবো?
আপনাদের বক্তব্য
আর ওনাকে মালিককে ডাকতে বলছি যে আস, ডাকতে মালিককে ডাকেন ডাকেন, মালিক আসছে না, ওনাদের সাথে ফোনে ফোনে কথা হচ্ছে আর আমাদের সামনে আসছেন না।
মানে মালিক এখানে উপস্থিত নেই?
না,
আপনারা আজকে যে বাধা দিচ্ছেন আপনাদের ওয়ারের সূত্রে যে ন্যায্য দাবি সেই সূত্রে, কিন্তু এখনো জমির মালিক এখানে উপস্থিত হয়নি, কিন্তু পুলিশ প্রশাসন উপস্থিত হয়েছে।
হ্যাঁ, না এখনো হয়নি। পুলিশ প্রশাসন উপস্থিত হয়েছে,
হ্যাঁ, পুলিশ প্রশাসন যে আপনাদের কি আশ্বাস দিল?
আশ্বাস দেয়নি, আমাদেরকে বলে তালা মারবেন না, উল্টা বলছে যে তোমাদের এই কাগজ নিয়ে আসো ওই কাগজ নিয়ে আসো, সবই কাগজ আছে, তারপরে আমাদেরকে বলছে কাগজ আনো, আবার উল্টা আমাদের সাথে মারধর করতেছে।
আপনাদের মারা হয়েছে?
ওই তো পা ওই যে ধাক্কা দিল, পুলিশ ধাক্কা দিয়েছে।
কে দিয়েছে?
তবে আদিবাসীদের জমি যে কোনোভাবেই আদিবাসী নন এমন কোনো সম্প্রদায়ের মানুষই যে কিনতে পারেন না তা একরকম স্পষ্ট। তাই বুধবার সংশ্লিষ্ট এলাকার জমির সামনে দাঁড়িয়ে আদিবাসী সম্প্রদায়ের মানুষ রীতিমতো প্রতিবাদে সোচ্চার হয়েছেন। সেই সঙ্গে তারা তাদের পূর্বপুরুষদের জমি ফিরিয়ে দেওয়ারও দাবি জানিয়েছে। কবে নাগাদ এই সমস্যাটির সমাধান হয় সেটা এখন দেখার।
ডিমান্ড আছে, অপোজিট পার্টির আর একটা ডিমান্ড আছে। আপনারা বলছেন যে আপনাদের একটা ডিমান্ড আছে। এবার দশটা লোকের আপনি রিপ্রেজেন্টেটিভ, আপনি দশটা লোকের মেম্বার, আপনি সরকারি দলের একটা সম্মানীয় আপনি একটা প্রতিনিধি, আপনাকে আইসি সাহেব একটা জায়গায় ডেকেছে, আপনি ওনার সাথে কথা বলছেন, আপনি দেখেন যে কোন সিস্টেমে আগাচ্ছে। যদি আপনার মনে হয় যে না আপনাদের কথা মতো কাজটা হলো না, আপনাদের পছন্দ মতো কাজটা হলো না, তাহলে আপনি স্যারকে, আইসি স্যারকে বা যাদের সাথে আপনি বসেছেন তাদেরকে আপনি বলবেন যে স্যার আপনাদের এই যেটা প্রপোজাল আমি এটা স্যার মানতে পারলাম না। যদি আপনাদের কথা মতো, আপনাদের মন মতো আপনাদের কথাটা হয়ে গেল, তাহলে আপনি বলবেন যে স্যার এখানে যেটা সেটেলমেন্ট হলো আপনাদের সাথে কথা, এই কথাটাই স্যার আমি সমাজের দশটা লোককে ডাকবো, ওরা আসবে, আপনারা স্যার আপনার নিজের মুখ থেকে এই দশ এই কথাটা স্যার সবার সামনে বলে দিবেন। এটা তো একটা সিস্টেম, তার মানে তো এটা না না যে একটা গোটা একশো জন লোককে নিয়ে মিটিং করে একশো জন লোককে নিয়ে মিটিং করা যায়, আপনি বলেন তো?
তো উনি বল আপনার মালিক মানে এখানকার মালিককে বলেন উনি চারটা ডেট দিলেন, বসবেন বলে চারটা ডেট দিলেন, একটা ডেটও উনি ঠিকঠাক ভাবে ওয়ারিশের সাথে বসলেন না।
তাহলে বসলেন তাহলে কি করবো আমরা?
তাহলে আমি প্রতিনিধি হিসাবে আমার করণীয় কি আছে সেটা আপনি বলেন।
আপনি তো কালকে তো আইসি সাহেবের কাছে বসছিলেন, কি বলছেন আইসি সাহেব?
আইসি সাহেবের কাছে সমাধান হয়নি। আইসি সাহেব বলছেন সোনা উনি কাগজ দিতে চেয়েছেন, ওনার কাছে কি কাগজ আছে।
হ্যাঁ
আমার সংগঠনে একটা সেক্রেটারি গেছিলেন, আমার আদিবাসী সংগঠনের হ্যাঁ সনাতন বাবু এসেছিলেন, তা ওনার সামনে বলেন আমি পেপার দিয়ে দিব।
হ্যাঁ, সনাতন বাবু না কে গেছিলেন?
কালকে দুপুর থেকে সারা রাত চলে গেল, সকাল থেকে যে বিকেল হয়ে গেল, এখনো পর্যন্ত উনি কাগজ দিচ্ছেন না। তার ওনার কাছে কাগজ নাই, তার জন্য দিতে পারছেন না।
না, আজকে তো আপনাদের বসার কথা আবার।
আমি বললাম রাত্রে বসবো না, রাত দশটার সময় বসবে না, রাত দশটা ওই আটটার সময় আমার ওয়ারিশরা থানায় যাবে না এত রাতে, কেন কি এর আগে তিন চারবার অনেক দিন ধরে যাওয়া হচ্ছে, যাচ্ছি আসছি যাচ্ছি আসছি, আমাদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে, তার জন্য আমরা আর ওইভাবে যাবো না।
না, তাহলে কালকে যখন আপনার বল আইসি সাহেবের সঙ্গে বলেছিলেন কথা, তাহলে আপনি দিনের বেলায় টাইম নিতে পারতেন
তখন তো কথা তো বলেনি বসার কথা, বললো পার্লামেন্টারি আমি সামাজিক সংগঠনের লোক, আমাকে যদি নিজের থেকে কেউ মানে সে করে তাহলে করবে সম্মান,
মঙ্গলবার
না?
আর যদি না করে তো করবেন না।
আপনি রাত্রিবেলায় যাওয়া অসুবিধা, আমি আইসি সাহেবকে বললাম কথাটা, আইসি সাহেব তখন বললো যে আমাকে দিনের বেলায় যদি বললে দিনের বেলায় আমি বসবো, তাহলে পরে আমি দিনের বেলায় বসানোর আমি টাইম করতাম।
হ্যাঁ হ্যাঁ, তো এবার উনি মালিক বলছে, মালিক বলছেন যে গোডাউনটা তো তোমাদের না, ঠিক আছে, আমাদের কোথায় বাষট্টি দাগ কোথা থেকে ফাঁকা আছে আপনি ছেড়ে দিন, আমাদের জায়গাটা ছেড়ে দিন, আপনার কাছে তো পেপার নাই।
মালিক আছে, মালিক আছে,
মালিক তো আসছে না, সে সকাল থেকে এখান থেকে ফোন করতেছে, আসেন আসেন আসেন, ওনার আসার ইসে নাই। উনি গেছেন ডেপুটেশন দিতে আমাদেরকে অ্যারেস্ট করানোর জন্য, আদিবাসীর জমিতে অ্যারেস্ট করানোর জন্য। কিসের ডেপুটেশন? হ্যাঁ, আপনারা ওনার ভাবে আছেন, কাকে মাফিয়া বলছে ওরা? কাকে মাফিয়া বলছে? মাফিয়া তো ওনারা, ওনাদের কাগজপত্র নাই, ওনারা জমিতে জবরদস্ত দখল করে এখানে ব্যবসা করছেন, ওনারা মাফিয়া, ওনাদেরকে অ্যারেস্ট করা হোক যদি অ্যারেস্ট করা হয়। আর আমাদের পেপারপত্র কি আছে আমি দেখাচ্ছি, আমি নিয়ে আসছি সাথে করে, আর ওদের কাছে কি পেপারপত্র আছে সেটা আপনারা দেখবেন।
ওনারা পেপার দেখাননি।
পেপার নাই ওনার কাছে, নাই বলে তো দেখাতেন।
পেপার কাগজে দেখাতো।
এত কালকে বললাম তো, কালকে দুপুর থেকে কথা হচ্ছে, দুপুর থেকে আমার সাথে আর কথা হয়নি। এখন বলছে যা কিছু বলবো ওই সনাতন বাবুকে বলবো, উনি সংগঠন, ঠিক আছে আমরা ওনাকে মানছি। উনি বলছেন এখনো পর্যন্ত আমাকে এনে দিননি, তোমাদের যা করা করে নাও। তারপরে কি করে হয় সেটা দেখবে, কত আন্দোলন হয়, কত বড় আন্দোলন হয় দেখবে। আদিবাসীদের মুখ্যমন্ত্রী বলছে, আপনি তো নিজেও দেখছিলেন নয় বিশাখ আদিবাসী দিবসে উনি স্ক্রিনে বড় বড় করে বলছেন আদিবাসীদের জমির মধ্যে ঝামেলা করা যাবে না, তাদের জমি তাদেরকে ফেরত দিয়ে দেন। তারপর আপনারা ঠিকঠাকভাবে করছেন না। বড় একটা এমএলএ সাহেব কি বলবে সেটা আপনারা শুনছেন, ওনার কথা মতো চলছেন, আপনাদের দেখা উচিত। উনি বলছেন ধর্ম কর্ম নির্বিশেষে ঠিকভাবে কাজ করবেন, আইসি সাহেব বলে দিয়েছে তো, আমার করার কিছু নাই, ওনার করার কিছু নাই, ওনার করার কিছু নাই, যেহেতু উনি কাগজ দেখছেন না।
না না, আপনি তো আইসি সাহেবের সঙ্গে তো কালকে বসেছিলেন তো, তাহলে আইসি সাহেবের সঙ্গে তো কথা বলেছিলেন। হ্যাঁ, আইসি সাহেবের সঙ্গে আপনি কথা বলেন,
আমি কথা বলছি, উনি একটা মিটিংয়ে আছেন, বলছে আটটার সময় আসবে, না আটটার সময় বলছে ওয়ারিশরা যাবে না।
তাহলে আপনি বলেন যে আপনার সঙ্গে আমার ইমার্জেন্সি কথা আছে, আপনি বলেন, আপনি বলেন, আপনি কথা বলেন।
বলেছি বলেছি এমার্জেন্সি কথা, তাহলে ওনার মিটিং ছেড়ে আসতে পারবেন না, তাহলে এনারা এনাদের কি করার আছে? উনি বলছেন তোমাদের ফ্যাক্টরিটা হয় না, ফ্যাক্টরি আমাদের দরকার নেই, আমাদের জমি ফাঁকা আছে, বাকি জমি আমরা চাষ করে দিয়েছি, এটা আমরা চাষ করবো, আপনার ছেড়ে দেন, আপনার কি আছে আপনি নিয়ে যান।
তা আমরা আর সতেরো সালে আরটিআই করে জমিটা পেয়েছি, সতেরো সালে পেয়েছি জমিটা আমাদের, যেহেতু পারমিশন নাই, এই যে এক একসাথে চোদ্দ বিঘা জমি পারমিশন কোনো গভর্নমেন্ট দিতে পারে না।
এখন কি এখন কি হচ্ছে?
আদিবাসীদের যদি দিয়ে থাকে তো কোথায় জমি কিনে দিয়েছে, সেই পারমিশন তুমি আমাদেরকে দেখা। আমরা তো বিশ থেকে পেয়েছি, কোনো পারমিশন নাই, তাহলে উনি কিভাবে কিসের উপরে ডিপেন্ড করে তো বড় বড় কথা বলছেন?
আজকে
কিসের উপর ডিপেন্ড করে তো বড় বড় কথা বলছেন?
আজকে কি ঘটনা ঘটছে? আজকে কি ঘটনা ঘটেছে?
আজকে ঘটনা ঘটেছে, কালকে যেটা আমাকে ডাকা হয়েছিল, আমাকে বলছে তোমার নামে ডেপুটেশন হয়েছে এসপি অফিসে, সোনা তপনকে অ্যারেস্ট করা হোক। তো কিসের ল এন্ড অর্ডার মেনটেন করে আমাকে অ্যারেস্ট করা হবে না? আমি বিনা ল এন্ড অর্ডার মেনটেন্সে তো আর হবে না। হ্যাঁ, সব কিছুর তো একটা সিস্টেম আছে। আইন যখন আপনারা মানছেন, আমাকে আইন মানতে হবে। আপনারা দেখাচ্ছেন যে ল মানে ওনাকে কিসের জন্য ওনারা যে ডেপুটেশন দিলেন, কিসের উপরে ভিত্তি করে ডেপুটেশন দিলেন?
না না,
জমিগুলো তো ওনারা অন্যায় করে নিয়েছেন আদিবাসীদের জমির উপরে, আবার উল্টা আবার আদিবাসীদের ভূমাফিয়া বলছেন।
আর আমাদেরকে আমাদেরকে বলছে আদিবাসী মাফিয়া,
কিসের
মাফিয়া বলছে আমাদের,
মাফিয়া।
জন্য আদিবাসীরা নিজেদের জমি দখল করছে?
নিজেই মাফিয়া, আমাদের মাফিয়া
ওই যে লুট করা জমি ফেরত নিয়ে আসতেছে, যাদের অন্যরা বেঁচে দিচ্ছে, তাকে তাকে দিয়ে যারা সরল সিধা আদিবাসীদেরকে ঠকিয়ে, হ্যাঁ, সেটাকে আমরা ভূমি মাফিয়া। ভূমি মাফিয়া তো তারা যারা বিঘাকে বিঘা জমি ভ্যাসল্যান্ড বেঁচে
এটা
বেসল্যান্ড
দিচ্ছে,
এটা আবার
করছে।
তাদেরকে অ্যারেস্ট করা হোক আগে, তাদেরকে অ্যারেস্ট করা হোক। যারা ভ্যাসল্যান্ড এখানে পুষ্পা করে ষোলো বিঘা জমি দখল করে বিল্ডিং করছে, তাদেরকে কেন আপনারা অধিকার?
আমি বলছি কেটেছো?
উত্তর দিনাজপুরের মিরুয়াল মৌজা এলাকার দুটি দাগের বিতর্কিত জমি এলাকা ঘুরে Prabal Saha report, Times fourteen Bangla. উৎসবের মরশুম উপলক্ষে বুনিয়াদপুরের কসমো বাজার ক্রেতা সাধারণকে দিচ্ছে দু হাজার চারশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে চার পিসের কফি সেট বা কাপ সেট সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি চার হাজার নশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে ক্রেতা সাধারণ পাবেন ডাফেল ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। অন্যদিকে ন হাজার নশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে খদ্দেরেরা পাবেন চোদ্দ পিসের ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। সেই সঙ্গে ক্রেতারা যদি উনিশ হাজার নশো নিরানব্বই টাকার ওপরে জিনিস কেনাকাটা করেন, সেক্ষেত্রে ক্রেতারা ভিআইপি কোম্পানির হার্ড ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। এছাড়াও থাকছে যে কোনো দামের জিনিস কিনে ড্রপ বক্সে লাকি ড্রয়ের কুপন ফেলে দৈনিক উইনার হওয়ার সুযোগ। দৈনিক বিজেতারা পঁচিশশো টাকার জিনিস কেনার কুপন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কেনাকাটার সুযোগ পাবেন। দেশের পাঁচটি রাজ্যে সারা বছর চলে একটা কিনলে একটা ফ্রি অফার। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের নতুন শপিং মলের ক্রেতারাও লেডিস আইটেম কিংবা বাচ্চাদের জিনিস কিনতে এলে বাই ওয়ান গেট ওয়ান অফারের সুযোগ পাবেন। সর্বোপরি এখানে খুব কম দামেও আকর্ষণীয় ও মূল্যবান জিনিস কেনার সুযোগ পাবেন। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, দিনের যে কোনো সময় কেনা জিনিস সকাল থেকে রাত পর্যন্ত বদলের সুযোগ আছে। তাই আর দেরি না করে এত কিছু সুযোগ সুবিধে নিজের চোখে পরখ করে দেখতে আজই আসুন বুনিয়াদপুরের কসমো বাজারে। দ্বিগুণ লাভ ঘরে তুলুন।
ক্লিয়ারেন্স সেল হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.